বাংলাদেশের রাজনীতিতে কখনো কখনো শব্দহীন উপস্থিতিও বড় বার্তা দেয়। আনুষ্ঠানিক ঘোষণা ছাড়াই আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসা এক নাম ব্যারিস্টার জাইমা রহমান। বিএনপির রাজনীতিতে কি শুরু হয়ে গেছে নতুন এক অধ্যায়, নাকি এটি শুধুই সামাজিক ও পারিবারিক দায়বদ্ধতার বহিঃপ্রকাশ? আনুষ্ঠানিকভাবে বিএনপির কোনো পদে নেই ব্যারিস্টার জাইমা রহমান। তবুও সাম্প্রতিক সময়ে দলের একাধিক গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে তার উপস্থিতি রাজনৈতিক বিশ্লেষকদের দৃষ্টি কেড়েছে। অনেকে বলছেন, এই উপস্থিতি নিছক সৌজন্যমূলক নয়, বরং ভবিষ্যৎ নেতৃত্বের এক সুস্পষ্ট ইঙ্গিত। বিশেষ করে নারীদের রাজনৈতিক অন্তর্ভুক্তি, তরুণদের অংশগ্রহণ এবং নৈতিক রাজনীতির প্রশ্নে তার অবস্থান নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। জাইমা রহমান কোনো সাধারণ পরিবারের সন্তান নন। তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাতনি, সাবেক প্রধানমন্ত্রী Khaleda Zia র পুত্রবধূ এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman এর কন্যা। বিশ্লেষকদের মতে, দাদার আদর্শ, দাদির রাজনৈতিক শিষ্টাচার এবং বাবার দীর্ঘ রাজনৈতিক সংগ্রাম সব মিলিয়ে রাজনীতিতে তার আগমন অনেকটাই স্বাভাবিক এক ধারাবাহিকতা। মাত্র তেরো বছর বয়সে বাবা মায়ের সঙ্গে যুক্তরাজ্যে পাড়ি জমান জাইমা রহমান। সেখানেই তার স্কুল, কলেজ ও উচ্চশিক্ষা সম্পন্ন হয়। পরবর্তীতে তিনি অর্জন করেন ব্যারিস্টার অ্যাট ল ডিগ্রি। দীর্ঘ প্রবাসী জীবনের অভিজ্ঞতা, আন্তর্জাতিক শিক্ষা ও আইনি জ্ঞান সব মিলিয়ে তার চিন্তাধারায় একটি আধুনিক ও প্রগতিশীল ছাপ স্পষ্ট। গত পঁচিশ ডিসেম্বর দেশে ফেরার পর প্রথম কোনো অনুষ্ঠানে দেওয়া তার বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দেয়। বিশ্লেষকদের মতে, তার কথার ভঙ্গি, বিষয়বস্তুর গভীরতা এবং উপস্থাপনার মাধুর্য অনেককে মুগ্ধ করেছে। একজন বিশ্লেষক বলেন, তার এপিয়ারেন্সের মধ্যে একটা গ্রেস আছে যেটা মানুষকে আকৃষ্ট করে। এই গুণটা আমরা একসময় Khaleda Zia র মধ্যেও দেখেছি। জাইমা রহমান নিজেও ইঙ্গিত দিয়েছেন, রাজনীতি শুধু নীতি আর আইন দিয়ে হয় না, পরিবার, সমাজ ও রাষ্ট্র এই তিন স্তরে যদি নারীর মর্যাদা নিশ্চিত করা যায়, তাহলেই একটি শক্ত রাষ্ট্র গড়ে ওঠে। তার এই বক্তব্য অনেকের কাছে সময় উপযোগী ও দূরদর্শী বলে মনে হয়েছে। দু হাজার চব্বিশের আন্দোলনের মধ্য দিয়ে দেশের রাজনীতিতে যে তারুণ্যের নবজাগরণ দেখা গেছে, সেই তরুণদের জন্য জাইমা রহমান হতে পারেন নতুন অনুপ্রেরণার নাম। তবে বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, রাজনীতিতে আসতে হলে প্রয়োজন রাজনৈতিক শিষ্টাচার, যুক্তিতর্ক ও গঠনমূলক মনোভাব। সব তরুণ একরকম নয়, নেতৃত্ব তৈরি হয় সময় ও অভিজ্ঞতার মধ্য দিয়ে। আজ হয়তো তিনি কোনো পদে নেই, কিন্তু তার নীরব পদচারণা, বক্তব্যের গভীরতা এবং পারিবারিক রাজনৈতিক উত্তরাধিকার সব মিলিয়ে অনেকেই মনে করছেন ব্যারিস্টার জাইমা রহমান হতে পারেন বিএনপির ভবিষ্যৎ কাণ্ডারি। তিনি কতটা Khaleda Zia র শূন্যতা পূরণ করতে পারবেন, সে উত্তর সময়ই দেবে। তবে এটুকু নিশ্চিত, তার উপস্থিতি ইতোমধ্যেই রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে। নীরবতার মধ্যেও কখনো কখনো ভবিষ্যৎ লেখা থাকে। জাইমা রহমান কি সেই ভবিষ্যতের নাম? দেখতে হলে চোখ রাখতে হবে সময়ের পাতায়।
রাজনীতিতে কি আসছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman এর একমাত্র মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান?
বিএনপির চেয়ারপারসন বেগম Khaleda Zia র মৃত্যুর পর এই প্রশ্নটি এখন রাজনীতিক অঙ্গনে তুঙ্গে। অবশ্য এই আলোচনা নতুন নয়। এর আগেই বাবা Tarique Rahman এর সঙ্গে অথবা তার প্রতিনিধি হয়ে বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেওয়ার মধ্য দিয়েই জাইমা রহমানকে ঘিরে কৌতূহল তৈরি হয়েছিল। সর্বশেষ দাদি বেগম Khaleda Zia র মৃত্যুতে শোক জানাতে আসা ভারতের পররাষ্ট্রমন্ত্রী ড এস জয়শঙ্করের সঙ্গে বৈঠকে Tarique Rahman এর পাশে উপস্থিত ছিলেন জাইমা রহমান। এই উপস্থিতি নতুন করে প্রশ্ন তুলেছে, খুব শিগগিরই কি রাজনীতিতে পা রাখছেন তারেক কন্যা? জিয়াউর রহমান ও বেগম Khaleda Zia র নাতনি এবং Tarique Rahman এর একমাত্র মেয়ে, এই পরিচয়েই জাইমা রহমানের রাজনীতির আলোচনায় আসা অনেকটাই অনিবার্য ছিল। তবে দীর্ঘ সময় তিনি ছিলেন পুরোপুরি দৃশ্যপটের বাইরে, না আন্দোলনে, না বক্তৃতায়, না দলীয় কোনো পদ পদবিতে, কোথাও তাকে দেখা যায়নি। কিন্তু সাম্প্রতিক সময়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে তার উপস্থিতি ইঙ্গিত দিচ্ছে ভিন্ন কিছু। বিশ্লেষকদের মতে, রাজনীতিতে তার পদার্পণের প্রথম ইঙ্গিত মেলে গত বছরের ছয়ই ফেব্রুয়ারিতে। সে সময় যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত তিয়াত্তরতম ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে যোগ দিতে পারেননি Tarique Rahman. তার প্রতিনিধি হিসেবে সেখানে যান ব্যারিস্টার জাইমা রহমান। ওই সফরে তিনি সাক্ষাৎ করেন দক্ষিণ ক্যারোলিনার সাবেক গভর্নর ও বিশ্ব খাদ্য কর্মসূচির সাবেক নির্বাহী পরিচালক ডেভিড বিসলি, মার্কিন পররাষ্ট্র দপ্তরের সাবেক সহপররাষ্ট্রমন্ত্রী রবার্ট ডেস্ট্রো এবং যুক্তরাষ্ট্রের উইমেন্স ফেলোশিপ ফাউন্ডেশনের প্রধান রেবেকা ওয়াগনারের সঙ্গে। বিশ্লেষকরা বলছেন, এই আন্তর্জাতিক পর্যায়ের অংশগ্রহণ রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এরপর গত বছরের তেইশে নভেম্বর প্রবাসীদের ভোটাধিকার নিয়ে বিএনপির মিডিয়া সেলের উদ্যোগে আয়োজিত এক ভার্চুয়াল সভায় লন্ডন থেকে প্রথমবারের মতো যুক্ত হন জাইমা রহমান।
এত কষ্ট করে যে আপনারা এসেছেন, এত কাজ যে করছেন, আপনাদের চিন্তা ভাবনা কি অসুবিধা সুবিধা ওটাও বললেন। আমরা যেন কয়েকটা বিষয়ের ব্যাপারে আলাপ করে করা হয়েছে।
সেখানে তিনি বক্তব্যও রাখেন।
রিজভী আঙ্কেলও নোট নিয়েছেন, পাভেল আঙ্কেলও।
বিএনপি মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রুম্মন জানান, ব্যারিস্টার জাইমা রহমান একটি ভার্চুয়াল সভায় যোগ দিয়েছিলেন এবং বক্তব্য দেন।
আমরা হয়তো সেন্ট্রালি দেখি কতটুকু করতে পারি, কিন্তু অবশ্যই কাজটা যেন আমরা এগিয়ে যাই একসাথে হয়ে, সবার সাথে সবার যোগাযোগ আছে, সেটা করা উচিত।
সেই বক্তব্যের একটি video clip সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়।
We should help each other where possible. আর খুব।
এরপর গত পঁচিশ ডিসেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman এর সঙ্গে দেশে ফেরার দিন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি আবেগঘন পোস্ট দেন জাইমা রহমান। পোস্টে তিনি দাদি সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia র পাশে থাকার কথা উল্লেখ করেন। একই সঙ্গে বাবা Tarique Rahman কে সর্বাত্মক সহযোগিতা করার অঙ্গীকারও ব্যক্ত করেন। পোস্টে উঠে আসে দাদির সঙ্গে কাটানো শৈশবের স্মৃতি, প্রবাস জীবনের অভিজ্ঞতা এবং দেশের সেবায় নিজেকে যুক্ত করার প্রত্যয়। এই তথ্যগুলো উল্লেখ করে শুক্রবার একটি প্রতিবেদন প্রকাশ করে দৈনিক দেশ রূপান্তর। আদিয়া তুবা, জনগণের কণ্ঠ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকুন। আরও তথ্যবহুল কন্টেন্ট পেতে চাইলে লাইক দিন, কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।